Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব হলুদ দাঁত কিভাবে সাদা করা যায় সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। কোনো রকম সাইড এফেক্ট হবে না, সম্পূর্ণ কিন্তু একদম যেগুলো রান্নাঘরে থাকে সেই সমস্ত উপকরণ দিয়েই দাঁত সাদা ঝকঝকে এবং উজ্জ্বল দেখাবে। তো চলো বন্ধুরা দেখে নিই। সবার প্রথমে গরম মশলার কৌটো থেকে নিয়ে নিতে হবে লবঙ্গ দুটো। লবঙ্গ কিন্তু দাঁতের ব্যাকটেরিয়া নাশ করে, দাঁতের মুখের যে দুর্গন্ধ সেগুলো আটকায়, তার সাথে সাথে দাঁতকে কিন্তু ক্যাভিটি মুক্ত করে। এর মধ্যে দিয়ে দেবো আমি লবঙ্গর গুঁড়োটা একটু সাইড করে রেখে দিলাম। তারপর কলগেট দিয়ে দিতে হবে, যেটা দিয়ে তোমরা ব্রাশ করবে সেরকমই যে কোনো টুথপেস্ট কলগেট দিলে ভালো হয়। এর মধ্যে দিয়ে দেবো পাতি লেবুর রস। পাতি লেবুতে কিন্তু প্রচুর প্রচুর ভিটামিন সি থাকে বন্ধুরা। সেটা কি হবে, তোমাদের দাঁতে হলদে ভাব, কালচে ভাব বা ছিটছিটে ভাব থাকে না, অনেক সময় দাঁতের ভেতরে ভেতরে একটা কালো রং চলে আসে, সেই কালো রঙটা কিন্তু দূর করে এই লেবু, পাতি লেবু। এরপরে এই যে লবঙ্গর গুঁড়োটা এই ওপর থেকে ছিটিয়ে দেব। হ্যাঁ, লবঙ্গ দেখবে তোমরা যখন ব্রাশ করবে ভীষণ ভালো দাঁত কিন্তু পরিষ্কার করে। এবার দিয়ে দিতে হবে রান্নাঘরের থেকে অল্প একটু লবণ। লবণ কিন্তু যে কোনো মাড়ি ফোলা, মাড়ি দিয়ে রক্ত বের করা বা মাড়ি ক্যাভিটি থাকা এই সমস্ত কিন্তু দূর করে লবণ, খুব ভালো কিন্তু। আর আমাদের দাঁতকেও কিন্তু ক্লিন করে, হোয়াইটনিং করে, দাঁত খুব তাড়াতাড়ি সাদা ঝকঝকে করে তোলে। দাঁতের ওপরে হলদে আয়রন সেগুলো লবণ তুলে দেয়। সমস্ত উপাদান ভালোভাবে মিশিয়ে নিলে এরকম টেক্সচার হবে। দেখো, এটাই কিন্তু ব্রাশ করতে হবে। এটা দি এটা অনেকটাও বানিয়ে রাখতে পারো তোমরা, দুদিন ব্যবহার করতে পারো ফ্রিজে রেখে। আর দেখো এটা দিয়ে ব্রাশ করবে দিনে দুবার, যদি পারো দুবার করবে, না হলে একবারই যথেষ্ট সকালে। ঠিক এভাবে ব্রাশে নিয়ে নেবে, তারপরে ব্রাশ করতে হবে অন্তত দু মিনিট তিন মিনিট ব্রাশ করবে ওপর নিচে ভালোভাবে, তারপরে মুখ ধুয়ে ফেলবে। এভাবে ব্রাশ করো বন্ধুরা, ছোট বড় ছেলেরা, তোমাদের দাঁত হবে উজ্জ্বল সাদা ঝক।